Good morning সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 15ই ডিসেম্বর, বারটা হলো রবিবার। এর আগের ব্লগটা দেখে তোমরা তো জেনেই গেছো আজ মণ্ডলবাবুর জন্মদিন। ব্লগটা আপলোড করতে আমার অনেকটা দেরি হয়ে গেল, তবে আজকের দিনে সকাল থেকে কি কি করেছি না করেছি সবটা তোমাদের জন্যে ক্যামেরাবন্দি করে রেখেছি। তো চলো আজকের দিনের গল্পটা শুরু করা যাক। জন্মদিনে আর কিছু করি আর না করি, একটু পায়েস তো করতেই হবে। এখন ঘোষ কাকার কাছে প্রত্যেক দিন দুধ নেওয়া হয় না। কাকাকে বলেছিলাম আজকে আমাকে 1.5 কিলো দুধ দিতে হবে। তো মণ্ডলবাবু কাকার কাছ থেকে সেই দুধটাই এনে রাখলো। আর এদিকে নেতুবাবু চলে এসেছে জেঠুকে একটু উইশ করার জন্যে।
কি হলো?
হ্যাপি বার্থডে বলো জেঠুকে, একটু মিষ্টি দাও।
Thank you.
প্রত্যেক বছর 12 মাসের মধ্যে 2.5 মাস আমরা একসঙ্গে কাটাই, তবে এবছর সেটা 1.5 মাসের থেকেও হয়তো দু একদিন কম হতে পারে। তো এবছর মণ্ডলবাবু ছুটি পায়নি বলে আমরা খুব কম সময় কাটাতে পারছি। দুর্গাপুজো, কালী পুজো কোনো পুজোই তো আমরা একসঙ্গে কাটাতে পারলাম না। তবে যখন ডিসেম্বরেও ছুটি পাচ্ছিল না তখন মনটা একটু খারাপ হয়ে গেছিলো। তবে যখন শুনলাম ও বাড়িতে আসছে আর 15ই ডিসেম্বরে ও বাড়িতে থাকবে, সেটা শুনে আমার মনটা ভীষণ খুশি হয়ে গেছিলো। কারণ ওর জন্মদিন একসাথে কাটানো খুব কমই হয়। আসলে ডিসেম্বরে ছুটিটাও খুব কমই আসে। ও অক্টোবর নভেম্বর নাগাদ ছুটি আসে, ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যেই হয়তো আবার ফিরে চলে যায়। তবে এবছর ভালোই হয়েছে, আজকের দিনটা দুজন একসঙ্গে কাটাতে পারবো। আমাদের জীবনের বিশেষ দিনগুলোতেও আমরা যে বিশাল কিছু আয়োজন করি তা কিন্তু একেবারেই নয়। আর পাঁচটা সাধারণ দিনের মতোই আমাদের দিনগুলো কাটে। তবে হ্যাঁ, তার মধ্যে কিছু তো একটু অভিনবত্ব থাকে। আজকে ওর জন্মদিন, আমি আমার দিক থেকে যতটুকু পারবো ওর জন্যে করার চেষ্টা করব। কালকে আমাদের একটা ঝামেলা হয়েছে, তোমরা তো জানো, আমি তোমাদের সবটাই বলেছি। যদিও বেশিরভাগটা বোকামি মনে হয়েছে আমার পরে, কারণ সত্যি আমি যে মানুষটাকে ছেড়ে যেতেই পারবো না, তাকে কেন আমি ছেড়ে যাওয়ার কথা ভেবেছি, এটা সত্যি আমি অন্যায় করেছি, তোমরাও অনেকে বলেছ। সেই সাথে তোমাদের একটা কথা আমি বলিনি, যেটা হলো আমাদের যখন ঝামেলা হয় আমি বেশি বকি, মণ্ডলবাবু কিন্তু আমার সঙ্গে কখনো ঝগড়া করে না। যেমন স্বামী স্ত্রীর মধ্যে হয় না তর্ক বিতর্ক, আমাদের মধ্যে কিন্তু তর্ক বিতর্ক হয় না, জানো তো। হয়তো ও একটা খোঁচা মেরে দিল, ব্যাস তারপরে আমি বলতেই থাকলাম। কারণ ওর ওই খোঁচাটাও আমাকে ভীষণ কষ্ট দেয়। মানে আমি হয়তো তোমাদের বলে বোঝাতে পারবো না আমার জীবনে ওর জায়গাটা ঠিক কোথায়। যে যাকে ঠিক যতটা ভালোবাসে তার প্রতি তার অভিমান, অধিকার ততটাই থাকে। আমার ক্ষেত্রেও না বিষয়টা ঠিক সেই রকমই। আমি মণ্ডলবাবুকে আমার পুরো জগৎ বানিয়ে নিয়েছি।
ও যদি একটা ছোট কথাও আমাকে বলে, আমার জানি না কেন খুবই কষ্ট হয় তাতে। আমাদের মধ্যে মূল সমস্যা কি জানো তো? আমরা একে অপরের জন্য না একটু বেশি ভাবি। আমি হয়তো ভাবি এটা করলে ও একটু বেশি খুশি হবে, ঠিক ও একই রকম ভাবে এটা করলে আমি হয়তো একটু বেশি খুশি হব। কিন্তু এই ভাবনার থেকেই আমরা যে একে অপরকে কখন কষ্ট দিয়ে ফেলি সেটা আমরা নিজেরাও বুঝতে পারি না। আমরা দুজন না দু রকমের মানুষ। মণ্ডলবাবুর সাথে কয়েকটা গুণ হয়তো আমার মিলতে পারে, বেশিরভাগ গুণই আমার মেলে না। আমি একটু খোলা মনের মানুষ, আমি মনের মধ্যে অত কিছু চেপে নিয়ে জীবনে চলতে পারি না। আর মণ্ডলবাবু একটু চাপা স্বভাবের ছেলে, আগাগোড়াই। এখন সময়ের সাথে সাথে অনেকটা নিজেকে পরিবর্তন করেছে। তবে শুধু মণ্ডলবাবু নয়, আমিও সময়ের সাথে সাথে নিজেকে অনেক পরিবর্তন করেছি। আজকের এই ভালো দিনে কালকের ওই খারাপ মুহূর্তগুলোর কথা আর মনে করব না। ভুল তো দুজনারই ছিল, এক হাতে তালি কখনোই বাজে না। আমিও সেটা মেনে নিয়েছি, ও সেটা মেনে নিয়েছে। ও আমাকে সরি বলেছে, আমিও ওকে সরি বলেছি, সবটা ঠিক হয়ে গেছে। তবে হ্যাঁ, ব্লগিংয়ের জন্যে আমাদের সব কিছু ঠিক হয়নি। আমরা এখন বুঝতে শিখেছি যে আমাদের জীবনের সময়গুলোকে আমরা অযথা নষ্ট করব না। যতটুকু সময় একসঙ্গে থাকব আমরা জীবনটাকে উপভোগ করব। সেই জন্যে আমরা এখন ঝামেলাটা মিটিয়ে নিই। সময়ের সাথে সাথে মানুষের অনেক অভিজ্ঞতাও বাড়ে। আগে সময়ের গুরুত্বটা অতটা বুঝতে পারতাম না, তখন বয়সটাও কম ছিল, কিন্তু এখন বুঝতে পারি যে সময়টা চলে যাচ্ছে সেই সময়টাকে ধরে রাখতে পারবো না। তাই যে সময়টুকু জীবনে আছে সেই সময়টুকুকে আমি উপভোগ করতে পারি। তো সেই জন্যে এখন খারাপের মধ্যেও না ভালোটাকে খুঁজে বের করার চেষ্টা করি। তবে এটাও সত্যি, আমাদের যত বড় ঝামেলাই হোক না কেন, আমরা হয়তো রাগ করে একবেলা থেকেছি, কিন্তু একটা দিন পুরো কাটাইনি। যাকগে, তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কিছুই করে নিয়েছি। সকালের ব্রেকফাস্ট অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আজকে আমরা ব্রেকফাস্টে চা, মুড়ি, বিস্কিট, সেই সাথে ডিম সিদ্ধ আর আমন্ড খেয়েছি। ও তো ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে বাজারে, আর আমি দুপুরের জন্য একটু রান্নাবান্না শুরু করেছি। বিশেষ কিছু রান্নাবান্না করব না, দুপুরে একটু ভাজাভাজি করব, আর রাত্রিবেলায় ভেবেছি একটু বিরিয়ানি করব। ওইদিকে দেখছি বাজার থেকে চলে এসেছে। বলেছিলাম কেকটা নিয়ে আসতে, কেকটাও নিয়ে এসেছে। আর এখন নেতুবাবুর মা লাঠি নিয়ে নেতুবাবুকে বাড়িতে নিয়ে আসছে। আজকাল আমাদের নেতুবাবুর যা সাহস হয়েছে, পাড়ার ছেলেদেরকে মেরে চলে আসছে জানো। ওর থেকে বয়সে অন্তত 5 থেকে 6 বছরের বড় একটা ছেলেকে একটা ঢিল ছুঁড়ে মেরেছে। তো আজকাল ছেলেরা আমাদের নেতুবাবুকে দেখে ভয় পাচ্ছে। তোর মাকে নালিশ করতে এসেছিল, ওর মা আবার ওকে নিয়ে এলো। ওই ছেলেগুলো যদি ওকে মারে তাহলে কি হবে বলো তো?
মেয়েদের নাকি ছেলেদের মারছে ধরে ধরে।
প্রিয়মকে দেশে চোখে ফুলে দিছে গো, চোখটা ফুলে দিছে, মেরে চোখটা কানা হয়নি, সে একখানে আমি ভাবছি। হ্যাঁ,
আমি তো আলু পেঁয়াজ নিয়ে কাটতে বসেছিলাম, আলুগুলো কাটা হয়ে গেছে, তবে পেঁয়াজটা হয়নি। ছোটি বলল, মেজদি কোনো কাজ আছে? আমি বললাম তাহলে আমাকে পেঁয়াজগুলো কেটে দাও। ও পেঁয়াজ নিয়ে বাইরে বসেছে কাটতে। ওকে পালং শাকটাও একটু ধুয়ে দিয়ে গেলাম। ভেবেছিলাম ডাল পালং করব কলাইয়ের ডাল দিয়ে, তবে ছোটি বলছে আজকের দিনে দাদাকে কলাইয়ের ডাল দেবে, তাই ভাবছি ডাল পালং করব না, এমনি শাকটা রান্না করে দেবো ওকে। শাক খেতে মণ্ডলবাবু ভীষণ পছন্দ করে। এদিকে আমার ভাইপো চলে এসেছে। হ্যাঁ, এটা হলো আমার দাদার ছেলে। তো বৌদি ফোন করে বলেছিল আমার ভাইপো যাবে, তো ভাইপো চলেও এসেছে। মণ্ডলবাবু আসার পর বৌদি 2-3 দিন ফোন করেছিল, ওকে যাওয়ার কথা বলছিল, কিন্তু এবারও এত কম দিনের ছুটিতে এসেছে, এবার হয়তো আমাদের কাজই কমপ্লিট হবে না, তার আগে ওকে চলে যেতে হবে। তার উপরে ওর আবার বেশ কিছুদিন শরীর খারাপ ছিল। আজকে বৌদি ও বাড়িতে যাওয়ার কথা বলেছিল, বলেছিল এ বাড়িতে চলে আয়, এ বাড়িতে বসে ওর জন্মদিন পালন করা হবে। তো আমি বলেছি না, আজকে তো আমি কোথাও যাব না, আজকে আমি যতটুকু যা পারবো ততটুকু ওর জন্য আয়োজন করব। তো সেই জন্যে যাওয়া হবে না বলে বৌদি আবার পিঠে মাংস এগুলো ভাইপোর কাছে পাঠিয়েছে, মানে পিঠে খাওয়ার জন্যেই ডাকছিল বৌদি আরও। সেই সাথে আমার কাছেও একটু খেজুর গুড় কেনা ছিল। আমি বলেছিলাম খেজুর গুড়টা একটু নিয়ে যাওয়ার ব্যবস্থা করিস, আমার কাছে শুধু শুধু পড়েই থাকবে। ওরা যেহেতু পিঠে বানাচ্ছে তাই পিঠের মধ্যে ব্যবহার করে ফেলতে পারবে। এদিকে আমার ভাইপোকে একটু বসতে বললাম। ফ্রিজে একটুখানি ক্ষীর ছিল, সকালে নিতুবাবুকে একটু দিয়েছি, আর একটুখানি ছিল সেটা রুদ্রবাবুকে বের করে দিলাম। হ্যাঁ, আমার ভাইপোর নাম হলো অনিরুদ্র, তোর ডাক নাম হলো রুদ্র। আর তারপর ফ্রিজে একটা পেস্ট্রিও ছিল, কালকে ওই যে 3টে এনেছিলাম তার মধ্যে দুটো খাওয়া হয়ে গেছে আর একটা ছিল, সেটাই বের করে দু ভাই বোনকে একটু ভাগ করে দিলাম। এখন দু ভাই বোন বসে পেস্ট্রিটা খাচ্ছে। আর আমিও এদিকে যে সবজিগুলো কেটেছিলাম সকালে সেগুলো একে একে ভেজে নিলাম। ওদিকে ভাতের জন্যে জলও বসিয়ে দিয়েছি। তো চলো, মোটামুটি আমার কাজ হলো। তবে ভাইপো বলছে ও বাড়িতে চলে যাবে, দাঁড়াও ওকে একটু সমস্ত কিছু গুছিয়ে দিই। ওর ব্যাগের মধ্যে ওর পিসময়ী গুড়টা দিয়ে দিল, সেই সাথে আমি বলছি 4টে কমলালেবু নিয়ে যাও। তোমার ভাইপো তো কিছুতেই নেবে না, সেই জন্যে মুখটা ওরকম করে আছে। তো আমি বললাম ওর ব্যাগে দিয়ে দাও, বাড়িতে গিয়ে খেতে পারবে। সেই সাথে রুদ্রবাবুকে বললাম সময় মতো বড় মাকে নিয়ে চলে এসো, মানে আমার ঠাকুমার রাত্রে আসার কথা আছে। বলেছিলাম সবাইকে আসতে, তবে বৌদি, দাদা, ঠাকুরদাদা কেউ আসতে পারবে না, ঠাকুমা আর রুদ্রবাবু হয়তো আসতে পারে। তো যাই হোক, ভাইপো তো চলে গেছে। আমি এদিকে যে আলুগুলো কেটে রেখেছিলাম, আজকে আলুগুলো না গোটা গোটা রেখেছি, বিরিয়ানিতে দেবো যেহেতু, তো আলুগুলো একটু ফুটো ফুটো করে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে এখন ভাজতে বসিয়ে দিলাম। আলুটা আস্তে আস্তে ভাজা হোক। আর এবার বৌদির পাঠানো পিঠে আর মাংসটা একটু বেড়ে নিই। আজকে আমি তো একটু অবাকই হচ্ছি, সকাল থেকে মণ্ডলবাবুকে যা যা খেতে বলছি সবই চুপচাপ খেয়ে নিচ্ছে। আজকে আর বলছে না যে আমার পেটে জায়গা নেই। যদিও সকালে আজকে ভারী খাবার কিছু খাইনি, তবে ও না পিঠে খেতে খুব একটা পছন্দ করে না, এটা তো আমি তোমাদের অনেকবার বলেছি।
তবে আজকের পিঠে দেখে ওর খেতে ইচ্ছে হয়েছে। পিঠেগুলো যেমন নরম তুলতুলে হয়েছে, তেমনি খেতে ভীষণই সুস্বাদু হয়েছে। আমি এখনও খাইনি, ওই বলল। সেই সাথে মাংসটাও বৌদি দারুণ রান্না করেছে। ঝাল ঝাল মাংসের সাথে নরম তুলতুলে পিঠে খেতে কতটা যে ভালো লাগে সেটা হয়তো না খেলে বোঝা যাবে না। আর পিঠেগুলো এখনও গরম, যেহেতু বাপের বাড়ি কাছে, তাই ওপাড়া থেকে এপাড়া আসতে আসতে পিঠেগুলো এখনও ঠান্ডা হয়ে যায়নি। ওদিকে ছোটিকে দেওয়ার জন্যে কিছু পিঠে আর মাংস তুলে রেখেছি, তবে ছোটির হাতের কাজ এখনও শেষ হয়নি। তাপসবাবুও সবে মাঠ থেকে এসেছে, তাই ছোটি বলল রেখে দাও, পরে নিচ্ছি। তবে নেতুবাবু এক পিস পিঠে নিয়েছে। আর আমি আজকে মণ্ডলবাবুর সাথে একই প্লেটে খেতে বসেছি। দেখলাম আর দুটো প্লেটে লাগিয়ে লাভ নেই, একসাথে খাবারটা খেয়ে নিই। আজকে দুপুরে যে পিঠে খাবো সেটা আগে থেকে জানতাম না, হঠাৎ করেই বৌদি পাঠিয়েছে। বৌদি বলেছিল আমরা যাওয়ার আগে একদিন পিঠে করবে, তবে কবে করবে সেটা আমার জানা ছিল না। ভালোই হলো আজকে পিঠেটা বানিয়েছে বলে খেতে পারলাম। কালকে যদি বানাতো তাহলে আর হয়তো খাওয়া হতো না, কারণ কালকে হয়তো আমরা বহরমপুরে চলে যাব। আমরা বলছি কারণ এবার ওর সাথে আমারও যাওয়ার কথা আছে, আমার একটু কাজ আছে। তো আমি যাব কি যাব না এখনও ঠিক নেই, কারণ আমার শরীরটা আজকে খুবই খারাপ করছে। অন্যান্য দিন হলে হয়তো আমি বিছানা থেকে উঠতেই পারতাম না, কিন্তু আজকে যেহেতু বরের জন্মদিন, আজকে শরীর খারাপ হলেও কিছু করার নেই। যতটুকু পারবো আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করব। ঠান্ডাতে আমাকেও ভীষণ চেপে ধরেছে। লাস্ট কিছুদিন ধরে মণ্ডলবাবু কষ্ট পাচ্ছিল, ওর শরীরটা এখন একটু ভালো, কিন্তু আমার অবস্থা ওর থেকেও খারাপ হয়ে গেছে। আমি বলতে পারো গায়ের জোরে আজকে কাজ করছি। ও তো আমাকে সকালবেলায় উঠেই বলেছে খুব বেশি ঝামেলা করতে যেও না। তবে আজকের দিনের জন্যে আমি কবে থেকে অপেক্ষা করছি। আজকে যদি একটু রান্নাবান্না না করি, আজকে যদি একটু আনন্দ না করি, তাহলে পরে না মনটা ভীষণই খারাপ করবে। শরীর তো দুদিন পরে ঠিক হয়েই যাবে। আর মণ্ডলবাবু আমাকে একই কথা বলছে, আমি দুদিন পরে চলে যাব, তখন তোমাকে কে দেখবে? তো যাই হোক, যার কেউ থাকে না তার মা কালী আছে, তো আমাকে মা কালী দেখবে। শরীরটা খারাপ করছিল বলে না আমি আগেভাগেই বেশ খানিকটা কাজ গুছিয়ে ফেলেছিলাম। কালকে ওই যে মাংসটা এনে ধুয়ে রেখেছিলাম, সেই সাথে মশলাপাতিও অনেকটা করে রেখেছিলাম। আজকে আর মশলা টশলা করার কোনো ঝামেলা নেই, মাংসটাকেও ম্যারিনেট করে রেখেছি। ছোটি পেঁয়াজগুলো কেটে দিয়েছে, বেরেস্তা ভাজা হয়ে গেছে। এবার মাংসের পেঁয়াজটা ভাজছি। তো মাংস রান্নার জন্যে যা যা দিতে হয় তেলের ওপরে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর এই ছোটো কড়াইতে পেঁয়াজটা ভেজে ওই যে বড় কড়াইটা বের করে এনে রেখেছি, ওর মধ্যেই ভাবছি ঢেলে দেবো, মানে একবারে কাজটা হয়ে যাবে। তো ওদিকে ভাতটা হয়ে গেছিলো, ভাতটা নামিয়ে এবার পালং শাকটা বসিয়ে দিলাম। আর এদিকে মাংসের পেঁয়াজটাও ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এই পেঁয়াজটা নামিয়ে মাংসের কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ওই পেঁয়াজটা দিয়ে দিলাম, ব্যাস আর কি। এবার উপর নিচ করে নাড়িয়ে চাড়িয়ে মাংসটাকে সুন্দর করে কষিয়ে রান্না করে রাখবো। তবে জানো তো, আজকাল মনে হচ্ছে আমার কাজের গতি একটু বেড়েছে। এটা শুধু আমি বলছি না, মণ্ডলবাবুও বলছে।
আজকাল অনেক কম সময়ে অনেক কিছু করে ফেলতে পারছি, এটা আমি আগে পারতাম না। ওকে আগে সকালের খাবার দিতেই আমার প্রায় 12টা বেজে যেত, আর এখন দেখছি 10:30 বা 10টার মধ্যেও কোনো কোনো দিন সকালের খাবার ওকে দিতে পারছি। আবার দুপুরের খাবার খেতে খেতে না বেলা 4টে হয়ে যেত, তবে এখন দেখছি সেটাও অনেকটা এগিয়ে গেছে। মানে 2টো, খুব বেশি বেশি 2:30-এর মধ্যে আমরা খেতে বসে যাই, না 1:30 এখনও পারি না। তো আজকেও কিন্তু আমি অনেকটা কাজ এগিয়ে ফেলেছি। এদিকে আমার মাংসটাও রান্না হয়ে গেছে। এত তাড়াতাড়ি হয়ে যাবে আমি সত্যিই ভাবিনি। তো আমি যে ডালটা করেছিলাম, প্রথমে ভেবেছিলাম এই ডালটা আমি রান্না করব না। ছোটিকে বললাম তুমি একটু রান্না করে নিও। ছোটি বলছে ওদেরও ঠান্ডা লেগেছে, তাই ওরাও এই ডাল খাবে না। তাই ভাবলাম ডালটা রান্না করে রাখি, আজকে না খেলেও কালকে খেয়ে নেব। তো এদিকে মণ্ডলবাবু আজকে দুপুরের খাবার খেতেও বসে পড়েছে, পিঠে খেয়েছে, তারপরে আবারও ভাত খাচ্ছে। ভাবতে পারছো? আমি তো ভাবতে পারছি না সত্যি। তো যাই হোক, আজকেও খাবার দেখে ও খানিকটা অবাক, কোনটা খাবে কোনটা খাবে না বুঝতে পারছে না। তবে আজকে আর কিছু বলেনি, লক্ষ্মী ছেলের মতো আমার সঙ্গে দুপুরের খাবারটা খেয়েছে। খাওয়া দাওয়া করে পায়েসের জন্যে আমি এদিকে দুধটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে বিরিয়ানির ভাতটা করব, তার জন্যে জল বসিয়েছি। বসিয়েছি অনেকক্ষণ, কিন্তু কিছুতেই গরম হচ্ছে না, জানি না কতক্ষণ লাগবে। তবে এদিকে আমাদের নেতুবাবু গরম হয়ে গেছে। আসলে ও একটু রেগে বসে আছে। ও ঘুম থেকে উঠেছে আর আমি ওকে বলেছি তোমার জেঠুর কেক কাটা হয়ে গেছে, তুমি ঘুমোচ্ছিলে, এবার কি হবে? ব্যাস মেয়ের রাগ হয়ে গেছে। আর এতটাই রাগ হয়েছে আমার সঙ্গেও কথা বলছে না, জেঠুর দিকেও তাকাচ্ছে না। তো মুখ নিচু করে অনেকক্ষণ বসেছিল। অবশেষে ওকে গিয়ে কেকটা দেখালাম, তারপর ওর রাগ কমলো। আজকে 2 কিলো চালের বিরিয়ানি করব। আমি একবারে এতটা চালের বিরিয়ানি আগে কখনো করিনি, আজ প্রথম। তো চালটাও যেহেতু বেশি তাই জলটাও অনেকটা বেশি, আর সেটা গরম হতেও অনেক সময় লেগেছে। তো যাই হোক, অবশেষে ভাতটা হলো। আর মণ্ডলবাবু এদিকে ভাতের মারটাও একটু ঝরিয়ে দিচ্ছে। এমনিতে তো আমি স্ট্রেনারে ঢেলে দিই, তবে আজকে অত বড় স্ট্রেনার নেই, তাই যেভাবে প্রত্যেকদিন মার ঝরানো হয় সেইভাবেই মার ঝরানোর চেষ্টা করা হচ্ছে। জানি না এতে করে ভাতটা খারাপ হয়ে যাবে কি না, কারণ অনেক সময় না ভাত নরম হয়ে যায়, আর বিরিয়ানির ভাতই যদি নরম হয়ে যায় তাহলে তো সবটাই ঘেটে ঘ হয়ে যাবে। এদিকে আমি পায়েসটাও অনেকক্ষণ হয়েছে বসিয়েছি, তো পায়েসটা করতেও না আজকে অনেকটা দেরি হয়ে গেল। চাল কিছুতেই গলতে চাইছিল না, গোবিন্দভোগ চাল, মিষ্টিও আগে দিইনি, তাও জানি না কেন গলছিল না। তো অবশেষে পায়েসের চাল গলেছে। সবশেষে ড্রাই ফ্রুটস ভেজে দিয়ে দিয়েছি। পায়েসটা করে আগে মণ্ডলবাবুকে গরম গরম একটু পায়েস দিলাম, ও এখন বসে পায়েসটা খাচ্ছে। আর এদিকে নেতুবাবু মণ্ডলবাবুর জন্যে গিফট নিয়ে চলে এসেছে। ও সকাল থেকে আমাকে বলছে জেঠুকে ও গিফট দেবে। আমি ওকে বলেছি তুমি নিজে হাতে কিছু একটা তৈরি করে জেঠুকে দিও, কিন্তু না, ও জেঠুকে থালা গিফট করবে। ও যেমন বলেছে ওর মা বাবাও তেমন করেছে। এই যে ও জেঠুর জন্যে থালা আর আরও কিছু একটা নিয়ে এসেছে। এটার মধ্যে কি আছে সেটা দেখার আগ্রহ ও জেঠুর থেকেও নেতুবাবুর বেশি। ও তো অনেকক্ষণ থেকেই খোলার চেষ্টা করছে, ওর মা বারণ করছিল। আমি বললাম না, একটু খুলে দেখুক। তো আমরাও জানি না ওর মধ্যে কী আছে। তো নেতুবাবু খুলুক, তারপরেই দেখতে পাবো। তো নেতুবাবুর বাবা দাদার জন্য একটা পারফিউম নিয়ে এসেছে। ছোটি বলছে এটা আমাদের তরফ থেকে আর থালাটা নেতুবাবুর তরফ থেকে। তো এত গিফট আনার কি দরকার আছে? নেতুবাবুর বাবা গিফটগুলো নিয়ে বাড়ি আসার পর নেতুবাবু যখন দেখেছে তখনও জেঠুকে বলতে এসেছে, আমি তোমার জন্যে গিফট এনেছি। তো সেটা শোনার পর ওর জেঠু বলেছে কাজটা তুমি ভালো করনি। তো এই কথাটা শুনে ও আবার সোফাতে গিয়ে শুয়ে রয়েছে, জেঠু আমাকে এমন কথা কেন বলল? তো যখন জেঠু বলেছে যে না আমি গিফট নেব, তখন মেয়ে সোফা থেকে উঠেছে, তার আগে উঠছিল না। তবে নেতুবাবুর দেওয়া গিফটটা নেতুবাবুর জেঠুর খুব পছন্দ হয়েছে। নেতুবাবুও খুশি, নেতুবাবুর জেঠুও খুশি। তো এতটাই খুশি হয়েছে, নেতুবাবুর জেঠু বলেছে আজকে রাতে আমাকে এই থালাতেই খাবার দেবে। তো এদিকে আমার ঠাকুমার ভাইপোও চলে এসেছে, আর আমি সবার জন্য এখন একটু চা করে নিয়েছি। এখন সবাই মিলে একটু চাটা খাই। আজকে না সকালবেলায় ভেবেছিলাম আজ একটু শাড়ি টাড়ি পরে সুন্দর করে দিনটাকে শুরু করব, সেটা তো হলো না। তবে কি আর করব, শরীর যদি সাথ দিত তাহলে আরেকটু ভালো করে করার চেষ্টা করতাম। যতটুকু যা পারলাম ততটুকুই করলাম। তো ঠাকুমা এসে বলল ঠাকুমা বেশিক্ষণ বসবে না, তাই এদিকে বিরিয়ানিটা দমে বসানোর জন্য তাড়াতাড়ি করে একটু রেডি করে নিলাম। আর তারপরে আমিও একটু রেডি হয়ে এলাম। তো এখন কেকটাকে একটু কাটা হবে। আর আজকে আমি যে টু পিসটা পরেছি এটা আমার বোন রিম্পা আমাকে দিয়েছে, আর কালারটা আমার এত ভালো লেগেছে, এটাই সামনে ছিল, ভাবলাম আজকের দিনে এটা পরে নিই, ও দেখলে ও খুশি হবে, সেই সাথে আমিও খুশি। আজ মণ্ডলবাবুর জন্মদিন, ও তো নতুন পরেছে, সেই সাথে আজকে আমিও নতুন পরে নিয়েছি। আর এদিকে আমার ঠাকুমা এখন নাতি জামাইকে টাকা দিতে চাইছে, মানে কিছু একটা গিফট কেনার জন্যে।
নাও, হাতে নাও, হাতে। এটা আশীর্বাদ।
প্রণাম করো।
চাই না, দান দুর্গ তো সাথে।
ধান দুটো দেবে তোর সাথে তুমি তুলে নে।
হ্যাঁ।
দেয় তো।
এটা আশীর্বাদ।
চলো এবার সবাই মিলে কেকটা কাটি। তবে সবাই তো এখানে নেই। আমাদের বাড়ির আখি আর অক্কবাবুকে আজকে ভীষণ মিস করছি, ওরা মামার বাড়িতে আছে, তো ওরা থাকলে ভীষণ ভালো লাগতো। বাকি আমি তো ভাবতেই পারিনি মন্ডলবাবুর এবারের জন্মদিনটা এত ভালো কাটবে। সবাই এসেছে, সবাই মিলে মজা করছে, আনন্দ করছে, ওর পাশে এসে দাঁড়িয়েছে, এটা আমার খুব ভালো লাগছে। আরও দুটো মানুষ দাঁড়ালে আরও বেশি ভালো লাগতো, কিন্তু যাই হোক, আমার যেটা ভালো লাগবে সেটা যে সবার ভালো লাগবে এমনটা তো হতে পারে না। তো আমি যতটুকু পেরেছি ওর জন্য আয়োজন করেছি, আর সত্যি কথা বলতে যতটুকু ভেবেছি তার থেকে অনেকটা বেশি পেয়েছি। আজকে আমার ঠাকুমা ভাইপো এসেছে, আমার খুব ভালো লেগেছে। ঠাকুমা রাত্রিবেলায় আসতে চাইছিল না, বলছিল রাত্রিবেলায় অন্ধকারে যেতে হয়তো সমস্যা হবে।
তো যাই হোক, ঠাকুমা তাও এসেছে, খুব সুন্দর সময় সবাই কাটালাম। আর এখন ঠাকুমা চলে যাবে, তো বিরিয়ানিটা অনেকক্ষণ আগেই দমে বসিয়েছিলাম। আর আজকে ভাতটা যে কি ঝরঝরা হয়েছে, মানে এত ভালো হয়েছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। খেতে কেমন হয়েছে আমি জানি না, তবে ভাতটা এত ভালো হয়েছে দেখে না আমার মনটা ভালো হয়ে গেছে। মণ্ডলবাবু একদম ঠিকঠাক টাইমে ভাতের মারটা ঝরিয়েছিল। তো এদিকে ঠাকুমাকে আর ভাইপোকে খেতে বসিয়ে দিয়েছি, আর ওনারা খাওয়া দাওয়া করে এখন বাড়ির দিকে যাচ্ছে। আমি সমস্ত কিছু একটু প্যাক করে দিয়েছি। সেই সাথে ঠাকুমার ভাইপো যখন এসেছিল তখন ব্যাগে করে আমাদের জন্যে পিঠে নিয়ে এসেছে, মানে ওই ভেজানো পিঠে, সেটা আমি তোমাদের কালকে দেখাবো। তো এখন মণ্ডলবাবু যাচ্ছে ঠাকুমাকে আর ভাইপোকে একটু এগিয়ে দিতে। আর এদিকে আনন্দ বাড়িতে ছিল না, ও এখনই এলো, তো এখন চলে এসেছে। আর ও দেখছি ওর দাদার জন্য একটা গিফট হাতে করে এসেছে। আমি তো আজকে পুরো অবাক হয়ে গেছি যে আজকে সবাই গিফট কেন আনছে, আমি তো সেই রকম করে বড় কিছু করছি না। তো আমি ওকে বললাম, তুই গিফট কেন এনেছিস? ও বলল, মেজদাকে টি শার্টটা একটু পরে দেখতে বলিস, যদি ছোট বড় হয় তাহলে যেন বাজার থেকে পাল্টে নেয়, মানে আমাদের বাজারেরই একটা দোকান থেকে এনেছে। তো ওকে বললাম একটু কেক খেতে, তারপর ও আর তাপসবাবু খেতে বসে পড়লো। তো ওরা খাচ্ছে, তার মধ্যেই মণ্ডলবাবু চলে এসেছে। আর ও টি শার্টটা একটু পরে দেখলো, ওর একটু ছোট হয়ে যাচ্ছে, মানে এই টি শার্টটা একটু চেঞ্জ করতে হবে। তবে টি শার্টের কালারটা না আমাদের সবার খুব পছন্দ হয়েছে। আনন্দ আর তাপস খেয়ে চলে গেছে, আর এবার কাকিমা আর ছোটি খেতে বসেছে। তবে আমি এখনও বসিনি, আমি এদিকে নেতুবাবুকে খাওয়াচ্ছি। মণ্ডলবাবুর এবারের জন্মদিনটা যে এত ভালো কাটবে সত্যি আমিও ভাবিনি, মণ্ডলবাবুও হয়তো ভাবেনি। যা কোনোদিন হয়নি সেটাও এবার হয়েছে। আমাদের পাড়ার দাদা কাকা ভাইরা কোনো প্রকারে জানতে পেরেছে আজকে মণ্ডলবাবুর জন্মদিন, তো ওর জন্যে কেক নিয়ে এসেছে। আর কেকটা কোথায় রেখেছে দেখো, একেই বলে আসল দেশি জোগাড়। আর এখন সবাই মিলে ওকে উইশ করে কেকটা কাটাচ্ছে। আর কেকটা কাটার আগে আমাকেও আবার ডেকে নিয়ে এসেছে। তবে শুধু আমি না, নেতুবাবু কাকিমা সবাই এসেছে। তবে আজকের এই আয়োজনটুকু দেখে আমি যে কতটা খুশি হয়েছি হয়তো আমি তোমাদেরকে ভাষায় ব্যক্ত করে বোঝাতে পারবো না। আমার সত্যিই ভীষণ ভালো লেগেছে। আমি ভাবতেই পারিনি দিন শেষে এত ভালো একটা সময় আমাদের জন্য অপেক্ষা করছিল। আজকে মণ্ডলবাবুও ভীষণ খুশি হয়েছে, কারণ এই রকম দিন ওর জীবনে আগে কখনো আসেনি। আমি যতটুকু যা করেছি তাতে তো ও খুশি হয়েছে, তবে ওর পাড়ার ছেলেরা ওর জন্যে করেছে তাতেও ও ভীষণ খুশি হয়েছে। তবে আমার এখন একটু আফসোস হচ্ছে, যদি আজকে মণ্ডলবাবুর জন্মদিনটা আরেকটু ভালো করে করতে পারতাম তাহলে একটু বেশি ভালো হতো। আমি তো আগে থেকে এসব জানতামই না, যদি জানতাম তাহলে বিরিয়ানিটা অন্তত একটু বেশি করে করতাম। তবে আপাতত আমার কাছে যতটুকু আছে সেখান থেকে আমাদের জন্য একটু রাখলাম, আর বাকিটা মণ্ডলবাবুকে বললাম দাদাদেরকে দিয়ে আসতে। সেই সাথে একটু পায়েসও দিলাম, মিষ্টিও দিতে চাইছিলাম, তবে মণ্ডলবাবু বলছে মিষ্টি খাওয়ার জন্যে তোমাকে ডাকছে, তো ওনারাও মিষ্টি নিয়ে এসেছে, সেই জন্যে আমার মিষ্টি আর নিল না। তো গরম গরম গুড়ের মিষ্টি এনেছে। তো আমি তো বলছিলাম যে আমি মিষ্টি খাবো না, আর এই যে এটা হলো আমার বন্ধু কাম কাকা শ্বশুর, মানে আমরা একসঙ্গে পড়াশোনা করেছি। ও আমাকে বলছে, তোর কি সুগার হয়েছে? কথাটা বলে আমাকে একটা মিষ্টি খাইয়ে দিল। আর মিষ্টি খেয়ে আমরা চলে এসেছি বাড়িতে। তো এখন আমরা রাতের খাবারটা খেতে বসেছি। তো মণ্ডলবাবুর জন্মদিনটা সত্যিই এবার ভীষণ ভালো কেটেছে। আমরা দুজনে তো সত্যি ভাবতেও পারিনি এতটা ভালো কাটবে। ওই যে কথায় আছে না, যার শেষ ভালো তার সব ভালো। আমার জন্যে তোমাদের মণ্ডলবাবুর জন্মদিনটা জানতে দেরি হয়েছে, তবে তোমরাও ওকে অনেক শুভকামনা জানিয়েছো, আর সেটা দেখেও ও ভীষণ খুশি হয়েছে। তো চলো, তোমাদের শুভকামনার সাথে এই ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.